আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আমরা আজকে খাবো কি আরাফাত, কি
দি হ্যালো চিংড়ির বড়া।
চিংড়ির বড়া, তাই না?
জি।
আমরা আজকে খাবো চিংড়ির বড়া। আসলে বিকেল বেলা বাচ্চাদের সাথে যখন ফ্রি থাকি তখন এইভাবে আনন্দ মত বিনিময় করতে অনেক ভালো লাগে। আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের টিচাররা আছেন, সবসময় আমি একটা বার্তা দিই, মেসেজ দিই সবাইকে যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এইভাবে আনন্দ দিবেন, তাহলে দেখা যায় তাদের মন মানসিকতা ভালো থাকবে, মাদ্রাসাকে মহাব্বত করবে, টিচারদেরকেও ভালোবাসবে এবং আনুষঙ্গিক গার্জিয়ান যারা আছে তারা অলওয়েজ আপনাদের মাদ্রাসার প্রতি সুনজর রাখবে। অতএব কথা না বলে দেখেন আমরা আজকে বাচ্চাদেরকে কি রেসিপি, মানে চিংড়ির রেসিপি আমি বানাইনি, হয়তো এক ভাইয়ের থেকে ক্রয় করে বাচ্চাদেরকে দিচ্ছি, তা আমি আমার হাত দিয়ে দিয়ে দিচ্ছি, সবাই আগে দিয়ে দিচ্ছি আরাফাতকে। নেন আরাফাত, আরাফাতের কাছে জিজ্ঞাসা করে যে আজকের অনুভূতিটা কেমন। এই রাফি কোথায়, তুমি খাবার আসো, নাও নাও, দিছেন সবার হাতে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই যে এই যে সবার হাতে দিয়ে দিচ্ছি না, কই আর বানানো হয়েছে? এই যে সবার হাতে দিয়ে দিচ্ছি, দেখাচ্ছেন? এই যে, আর আপনারাও যদি খেতে চান অবশ্যই আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসায়। আর ভালো কথা, শুধু আমরা তো ভিডিওতে বার্তা দিই খেতে চাইলে চলে আসেন, আপনাদেরও খাওয়াতে হবে। আর খাওয়াতে যে যে চান অবশ্যই আইনুদ্দিন চিশতি মিডিয়ার মেসেঞ্জারে যোগাযোগ করবেন, তাহলেই পেয়ে যাবেন আমাদের মাদ্রাসার লোকেশন, ঠিকানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে রেসিপি সবার হাতে দিয়ে দিচ্ছি, সবাই এই যে নেন। আপনি কি খাবেন? ডিম চপ। আচ্ছা, এই যে সবাই সবাই হাতে দেখান, দেখান
এই দে।
সবাই দেখান। এই যে ফাহিম কই, আর কই? এই যে এটা তো ঠান্ডা, এটা তো ঠান্ডা। এই যে হ্যাঁ, সবাই দেখান ক্যামেরার সামনে, সবার মুস্কি হাসিটা দেখতে চাই আমি। এই যে ডিম চপ, এই যে মাগফিরাতের ডিম চপ।
দাও।
হাসি কোথায় আপনার? এই যে মুখ মুখ ধরে হাসেন না, এই হাসিটা কোথায়? একটা হাসি দেন, এইদিকে তাকায়, ক্যামেরার দিকে তাকায়। যাই হোক, আসলে এটা আমার বন্ধন, ভালোবাসা, তাদেরকে ভালোবাসি, আহ সবকিছুর বিনিময়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।